তো নমস্কার বন্ধুরা, আমরা যখন ওয়ারিশের জন্য অ্যাপ্লিকেশান করি তো বিভিন্ন সময় আমাদের কাছে বিভিন্ন রকম এরর শো হয়। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো যে এই এররগুলি ঠিক কেন শো হয় এবং কিভাবে কাজ করলে এই এররগুলি আর শো হবে না। তো যাই হোক, আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলি। আপনারা যখন ওয়ারিশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন তো আপনারা যে ব্যক্তির খতিয়ান থেকে আবেদন করছেন সেই ব্যক্তির ডেথ সার্টিফিকেট যদি সম্ভব হয় এবং সেই ব্যক্তির ওয়ারিশ সার্টিফিকেট আপনারা দু এমবির মধ্যে পিডিএফ আকারে স্ক্যান করে রাখবেন এবং আপনাদের টোটাল যতজন নাম্বার অফ ওয়ারিশ রয়েছে তাদের ফটো আইডি অর্থাৎ আপনারা Aadhaar card, voter card, ration card অথবা পাসপোর্ট ইত্যাদি আপনারা জেপিজি দু এমবির মধ্যে স্ক্যান করে রাখবেন। তো বন্ধুরা, ওয়ারিশ অ্যাড করার সময় যে কমন অ্যালার্টটি আমরা বেশিরভাগ সময় পেয়ে থাকি সেটি হলো, দেখুন, applicant already has been inserted, please select no for this entry. তো এই অ্যালার্টটি দেখানোর কারণ আপনাদের টোটাল যে নাম্বার অফ ওয়ারিশ রয়েছে তার মধ্যে থেকে আপনি যে কোনো একজনকে অ্যাপ্লিকেন্ট হিসাবে ইয়েস করতে পারবেন। যেহেতু আমি এক নম্বর ব্যক্তিকে অ্যাপ্লিকেশন হিসাবে ইয়েস করে দিয়েছি, সেক্ষেত্রে আমি দুই তিনকে আর অ্যাপ্লিকেন্টস হিসাবে অ্যাড করতে পারবো না। তো সেক্ষেত্রে নো করে বাকি ওয়ারিশদের আমাদের এখানে অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয়ত আমাদের Warish application ফর্মে যেহেতু ওয়ারিশ অ্যাড করার পর আমরা কোনো রকম কোনো পরিবর্তন করতে পারি না ওয়ারিশ ডিটেলসের, তো সেক্ষেত্রে আমরা যদি কোনো বড় ধরনের ভুল করে ফেলি নাম কিংবা বাবার নামে, তো যে কোনো ধরনের হয়তো ভুল করে ফেললে সেক্ষেত্রে আমাদের এরকম মনে হতে পারে যে এই অ্যাপ্লিকেশানটি আর সাবমিট করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা কি করি, এই ট্যাবটিকে ক্লোজ করে আবার নতুন করে একটি অ্যাপ্লিকেশান ফর্ম। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানে এসে আমরা যখন প্রথম ওয়ারিশ অ্যাড করতে চাইছি অ্যাপ্লিকেন্ট হিসাবে, তো দেখুন এখানে দেখাচ্ছে অ্যাপ্লিকেন্ট অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। তো বলে দিই বন্ধুরা, আমরা যে পুরাতন ফর্ম ভুল ফর্মটি আমরা সাবমিট না করে ক্লোজ করে দিয়েছিলাম ট্যাবটিকে, তো সেখানে যে আমরা অ্যাপ্লিকেন্ট সিলেক্ট করেছিলাম সেই ডাটা এখনও সিস্টেমে ক্যাচ হয়ে আছে এবং এই অ্যাপ্লিকেশানে আমরা কোনোভাবেই আর কোনো অ্যাপ্লিকেন্টকে ইয়েস করতে পারবো না, সব সব ওয়ারিশের ক্ষেত্রে এখানে নো হয়ে থাকবে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেন্টে নো সিলেক্ট করার পর আমরা যখন এক নাম্বার ওয়ারিশকে অ্যাড করতে চাইছি তো আমাদের কাছে একটি নতুন এরর শো হচ্ছে, serial number same is not allow. তো প্রথমত যে আমাদের এরর শো হয়েছিল অ্যাপ্লিকেন্ট অলরেডি সিলেক্টেড, এবং এখন দ্বিতীয়ত যে এররটি শো হচ্ছে Serial number same is not allow. একইভাবে ওই পুরাতন ফর্মের যে ডাটা ক্যাচ হয়ে আছে সিস্টেমে, তো যার জন্য এই দুটি এরর শো হচ্ছে। তো বন্ধুরা, এই দুটি এরর যদি আপনাদের সিস্টেমে শো হয় তো আপনারা কি করবেন, আপনারা যখন ভুল হয়ে যাওয়া ট্যাবটিকে ক্লোজ করবেন, ক্লোজ করার পরে আপনারা বাংলার ভূমি থেকে লগ আউট হয়ে যাবেন। লগ আউট হয়ে যাওয়ার পর আপনারা যদি ফায়ারফক্স ইউজার হন, এখানে হিস্ট্রিতে যাওয়ার পর আপনারা ক্লিয়ার রিসেন্ট হিস্ট্রিতে গিয়ে আপনারা লাস্ট আওয়ারের ডাটা এখান থেকে ক্লিয়ার করে দেবেন। তো বন্ধুরা, শেষ যে বিষয়টি সম্পর্কে আমি আপনাদের দেখাবো, আপনারা কম বেশি সকলেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো বন্ধুরা, এখানে দেখুন, যখন আপনাদের নাম্বার অফ ওয়ারিশ বেশি হয়, আপনারা যখন ওয়ারিশ অ্যাড করেন, তো সেক্ষেত্রে এখানে দেখুন, এখানে এক নম্বর ওয়ারিশ অ্যাড হয়েছে, তিন নম্বর ওয়ারিশ অ্যাড হয়েছে, কিন্তু এখানে দেখুন এক আছে, দুই নেই, তিন নম্বর ওয়ারিশ রয়েছে, দু নম্বর ওয়ারিশ উড়ে গেছে। তো এর ফলস্বরূপ আমাদের এই ট্যাবটিকে তো ক্লোজ করতেই হয়, এবং ক্লোজ করে আমরা যখন আবার নতুন ট্যাব নিয়ে কাজ করব, তো এর আগে যে সমস্যাগুলো দেখালাম তো সেই সমস্যাগুলো আসবে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সমস্যাটা আসার কারণ আমি আপনাদের বলে দিই, আপনারা যখন ওয়ারিশ অ্যাড করবেন, অ্যাড ওয়ারিশে আপনারা জাস্ট একবার ক্লিক করে অপেক্ষা করবেন যতক্ষণ না সিরিয়ালটা অ্যাড হয়। ওকে, ধন্যবাদ বন্ধুরা।